কাল বাজার থেকে একটা বড় সাইজের কাতলা মাছ এনেছি, সেখান থেকে আজকে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কাতলা মাছ চার টুকরো এখানে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এখানে সর্ষে, পোস্ত, টমেটো একটা বাটার পেস্ট করে রেখেছি, সেটা দিলাম। কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে সর্ষের তেল এখানে এক চামচ ব্যবহার করেছি। দু চার দানা চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে কয়েকটু ধনে পাতা কুচি আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে টিফিন বক্সের মুখ আটকে কড়াইয়ে জল গরম করে তারপরে এই টিফিন বক্সটাকে বসিয়ে দেবো। সোজা কথায় এটা ভাপে সেদ্ধ হবে। মাঝে মাঝে এইভাবে ভাপা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অপরদিকে আমি একটা কড়াইয়ে আবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এখানে ভেন্ডি বা ঢ্যাঁড়স সেটাকে দিয়ে কিছুটা পরিমাণে লবণ দিয়ে একটু ভেজে নেব। একটু ভেন্ডিটা নরম হয়ে আসলে এখানে সেই একই টমেটো, পোস্ত আর সর্ষে যে বাটার মশলা যেটা মাছে দিয়েছিলাম সেটা কিছুটা রেখেছিলাম, ভেন্ডিতে দেবো বলে সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে যখন একটু ফুটে আসবে এবং ঝোলটা অনেকটাই কমে আসবে তখন এটা কিন্তু নামিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে এই দুটো রান্নাই হয়ে গেল। আর করেছিলাম ডাল। এই দিয়েই কিন্তু আজকে আমি আমার দুপুরবেলার খাবার থালাটা সাজিয়েছি। কেমন লাগলো আমার এই হালকা পাতলা রেসিপি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দুটো রেসিপির মধ্যে আপনাদের পছন্দের রেসিপি কোনটা সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্ষার সময় কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যায়, কিন্তু এই আশা নিয়ে আমি কালকে একটা বড় ব্যাগ নিয়ে পাঠিয়েছিলাম যে মাছ বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে আসবে, কিন্তু সেরকমভাবে বৃষ্টির জন্য দাদারা কেউই মাছে বাজারে মাছ নিয়ে বসেনি। যে একজন দাদা একটু ভালো মাছ নিয়ে বসেছিলেন তার মধ্যে থেকে কাতলা মাছটাই ছিল সবথেকে ভালো, তাই সেটাই আনা হয়েছে। মাছ খেতে ভালোবাসলেও রোজ কিন্তু একই মাছ খেতে কারোরই ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, যখন মাছ নেই তখন এই মাছটাই আমার ভরসা। আরও বিভিন্ন ধরনের মাছ রান্নার ভিডিও আমি নিশ্চয়ই আমার চ্যানেলে আপলোড করব। আপনারা সবাই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও বিভিন্ন জনের রান্নার ভিডিও দেখতে থাকুন। আমি অনেক কিছু রান্নার ভিডিও নতুন নতুন দেখছি, নতুন নতুন শিখছি, অনেক কিছু জানতে পারছি।